নমস্কার। আজকে শোনাতে চলেছি দেব ঋষি নারদকে নিয়ে প্রচলিত একটি গল্প। একবার দেবর্ষি নারদের মনে খুব অহংকার তৈরি হলো যে তার চেয়ে বড় হরিভক্ত আর হয়তো কেউ নেই। তিনি বৈকুণ্ঠে গিয়ে স্বয়ং নারায়ণকে জিজ্ঞেস করলেন, প্রভু, আমার চেয়ে বড় বিষ্ণুভক্ত আর কি কেউ আছে এই সংসারে? নারায়ণ মৃদু হাসলেন। তারপর নারদকে পাঠালেন মর্তলোকে একটি মানুষের কাছে। নারদ গিয়ে দেখে সেই মানুষটি একটি গাছের তলায় বসে আছে একটি ধারালো অস্ত্র নিয়ে। নারদ ভাবল যে বিষ্ণুভক্ত পরম বৈষ্ণব সে ধারালো অস্ত্র নিয়ে কি করতে পারে। নারদ ছদ্মবেশে সেই মানুষটির কাছে গিয়ে জিজ্ঞেস করল, ভাই, তুমি এই ধারালো অস্ত্র নিয়ে বসে আছো কেন? তুমি কি পশু পাখি মেরে খাবে বলে এই ধারালো অস্ত্র ব্যবহার করো? লোকটি নারদের দিকে তাকিয়ে বলল, আরে না না, আমি তো গাছের ঝরে পড়া পাতা সেসব খাই। নারদ তখন জিজ্ঞেস করলো, কেন গাছের ফল মূল থাকতে তুমি ঝরে পড়া পাতা খাও কেন? তখন লোকটি বলল, গাছের তো প্রাণ আছে, ফল মূল এসব যদি আমি গাছ থেকে পেড়ে খাই তাহলে গাছের লাগবে। বৈষ্ণব ভক্ত হয়ে আমি অন্য জীবকে কষ্ট দিই কি করে? আর পশু পাখি হত্যার কথা আমি তো মনেও আনতে পারি না। নারদ তখন বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, তাহলে এই ধারালো অস্ত্র নিয়ে তুমি কি করবে? লোকটি তখন বলল, আমি সেই বেটা নারদকে খুঁজছি যে সারা দিন ধরে নারায়ণ নারায়ণ বলে আমার প্রভুর ঘুমের ব্যাঘাত ঘটায়, তাকে সারা দিন বিরক্ত করে, তাকে একবার পেলেই। বাকিটা শোনার জন্য নারদ আর সেই স্থানে থাকলেন না, আবার ছুটতে ছুটতে চলে এলেন বৈকুণ্ঠ লোকে। বৈকুণ্ঠ লোকে এসে নারদ বললেন, প্রভু বুঝলাম ইনি না হয় আপনার অনেক বড় ভক্ত, কিন্তু এর চেয়েও কোনো বড় ভক্ত আছে কি যে আমার থেকেও আপনাকে বেশি ভক্তি করে? তখন শ্রী বিষ্ণু নারদকে আরেকজন মানুষের খবর দিলেন। নারদ গিয়ে চুপিসারে দেখে এলো যে সেই মানুষটি একটি দিন আনে দিন খায় মানুষ, সারা দিন ঘরের সংসারের কাজ করে পেটের ভাত জোগাতে, আর রাতের বেলা শোয়ার আগে শুধু এক সময় ভগবান বিষ্ণুর নাম করে। নারদ তো ভারী অবাক, সে সারা দিন প্রভুর নাম গান করছে, এছাড়া তার আর কোনো কাজ নেই, তাকে কিনা প্রভু এই মানুষটির কাছে পাঠালেন যে দিনে মাত্র একবার, তাও রাতে ঘুমোবার সময় হরিনাম করে। নারদ তো অবাক। বিষ্ণুর কাছে গিয়ে তিনি বললেন, প্রভু, এ আপনার এত বড় ভক্ত কি করে হতে পারে? এ তো সারাদিনে আপনার নামই করে না।
তখন বিষ্ণু নারদকে তেলে পরিপূর্ণ একটি বাটি দিলেন। তারপর বললেন, আচ্ছা নারদ, তুমি এক কাজ করো, তেলে পূর্ণ এই বাটিটিকে হাতে ধরে পুরো বিশ্বব্রহ্মাণ্ডকে একবার পরিক্রমা করে এসো, দেখো এতটুকু তেল যেন বাটি থেকে ছলকে না পড়ে। নারদ তো প্রভু আজ্ঞা পালনের জন্য সেই তেলপূর্ণ বাটি হাতে নিয়ে অতি সাবধানে বেরিয়ে গেলেন বিশ্বব্রহ্মাণ্ড পরিক্রমা করতে। বিশ্বব্রহ্মাণ্ড পরিক্রমা করলেন, এতটুকু তেল বাটি থেকে ছলকে নিচে পড়ল না। নারদ ফিরে এলেন আবার বৈকুণ্ঠ ধামে। এসে বললেন, প্রভু, আমি আপনার আজ্ঞা সম্পূর্ণভাবে পালন করেছি, এতটুকুও তেল ছলকে নিচে পড়েনি। তখন নারায়ণ স্মিত হেসে জিজ্ঞেস করলেন, তা নারদ, এই কাজটা করার সময় তুমি কতবার আমার কথা ভেবেছ, কতবার হরিনাম জপ করেছ, কতবার নারায়ণ নারায়ণ বলেছ? নারদ তখন আশ্চর্য হয়ে বললেন, না প্রভু, আপনার আজ্ঞা পালন করতে গিয়ে আমার সম্পূর্ণ মনোযোগই ছিল ওই তেলের বাটির উপর, তেল যাতে এতটুকু ছলকে পড়ে না যায়। আপনার নাম গান করার কথা সেই সময় আমার মাথাতেই আসেনি। তখন নারায়ণ হেসে বললেন, তাহলেই বোঝো তুমি দেবতাদের ঋষি, পুরো বিশ্বব্রহ্মাণ্ড পরিক্রমা করা তোমার কাছে এমন কোনো ব্যাপার না, তবুও এইটুকু কাজ করার সময় তোমার মাথায় আমার নাম গান করার কথা আসেনি। অথচ ওই দিন আনে দিন খায় মানুষটি, যে পরের দিন কি খেতে পাবে, বাড়ির লোকজনকে কি খাওয়াবে, কেমনভাবে সংসার প্রতিপালন করবে তাই জানে না, তবুও সে রাতে ঘুমাবার আগে একবার অন্তত আমার নাম করে। তাহলেই বলো কে বড় ভক্ত। এতক্ষণে নারদের বোধোদয় হলো। তিনি বুঝতে পারলেন যে ভক্তির পরিমাপ সেইভাবে হয় না। তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, শোনো নারদ, আমি ভক্তের ভগবান। ভক্তের যা মধ্যে যেমন তুলনা হয় না, ভক্তির মধ্যেও তেমন কোনো তুলনা হয় না। সবাই নিজের নিজের মতো করে ভগবানের নাম গান করে। এসবের তুলনা করা মানে ঈশ্বরকেই ছোট করা। গল্পটির পাঠ এখানেই শেষ করছি। ধন্যবাদ।